ইতিহাসবিদ সিরাজউদ্দিন সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। হয়তো এই বর্ষিয়ান ইতিহাসবিদ ওনাদের কাছে আমরা অনেক কিছু শুনলাম, জানলাম। আমার মনে হয় যে বর্তমান পরিস্থিতিতে কি কারণে সোহরাওয়ার্দী সাহেব কে স্মরণ করা দরকার, আপনারা তো জানেনই যে এক যে জাতি তার ইতিহাস জানে না, তারা তো ভবিষ্যতেও সে নির্ধারণ করতে পারে না। আরেকটা হলো যে জাতি তার বীরদেরকে সম্মান করে না, সেখানে আর কোনো বীরও জন্মায় না। এখানে আজকের যে পরিস্থিতি হচ্ছে যে আপনার বর্তমান পরিস্থিতিতে আবার সেই ঘুরে ফিরে সেই সাম্প্রদায়িকতা, সেই সাতচল্লিশ, ওই পরিস্থিতিতে আসতেছে। এখানে আপনারা দেখবেন যে এই বাংলা আমরা কিভাবে পেলাম সেটা যদি আপনারা চিন্তা করেন যে সতেরোশো সাতান্ন সালে যখন নওয়াব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পর আস্তে আস্তে সমগ্র ভারতে ইংরেজদের দখলে চলে গেল, তারপরে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত স্বায়ত্ত শাসন আইনে একটা নির্বাচন হয়। উনিশশো সাঁইত্রিশ সালে শেরে বাংলাকে ফজলুল হক প্রথম প্রধানমন্ত্রী হন এবং তার সাথে শ্যামাপ্রসাদ মুখার্জি, এবং ওই মন্ত্রিসভাকে বলা হতো শ্যামা হক মন্ত্রিসভা। কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি শেরে বাংলার থেকে যখন সমর্থন প্রত্যাহার করলেন, তখনই কিন্তু শেরে বাংলা মুসলিম লীগের সাথে আবার জয়েন্টলি গভর্নমেন্ট ফর্ম করলেন। এবং এখনও যে ভারতে যে পার্টি যারা বিরোধিতা করতেছে, ওরা ওই শ্যামাপ্রসাদ মুখার্জিরই উত্তরাধিকার। এবং শুধু নির্বাচনে জয়লাভ করার জন্যেই আজকে এই সাম্প্রদায়িকতা ছড়ানো হচ্ছে। তা এখানে আমাদের যে নেতা শেরে বাংলা ফজলুল হক, উনি উদারনৈতিক নেতা ছিলেন। উনি কিন্তু কৃষক শ্রমিক পার্টি করেছিলেন, উনি মুসলিম লীগ করেন নাই, উনি কংগ্রেসেরও নেতা ছিলেন। তাহলে এখানে সাম্প্রদায়িক কারা, এইটা একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। সেই শ্যামাপ্রসাদ মুখার্জির উত্তরাধিকারীরাই এখন ভারত শাসন করছে। এবং শুধুই নির্বাচনে আগামী ছাব্বিশে হয়তো পশ্চিমবাংলায় নির্বাচন হবে, সেই নির্বাচনে জয়লাভ করার জন্যেই আজকে ভারতের বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে, কিন্তু বাংলাদেশে কই, এখানে তো কোনো রায়ট হইতেছে কিছুই তো না। তো এখন এই জন্য অনেকে বলে এই যে সাম্প্রদায়িক রাজনীতির কথা বলতে যে আমাদেরকে দোষারোপ করে, তা আমি ওইখানেই দৃষ্টি আকর্ষণ করব। ওই শ্যামাপ্রসাদ মুখার্জি, ওই ওরাই সাম্প্রদায়িক ছিল, আমাদের শেরে বাংলার সাম্প্রদায়িক ছিল না। তারপরে শেরে বাংলা একটা উদারনৈতিক নেতা ছিলেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে শেরে বাংলার একটা ডিফারেন্সটা হইল যে সোহরাওয়ার্দী সাহেব উনি কোনো ডিটারমিন ছিলেন, উনি যেটা ডিসিশন নিতেন সেটা ইমপ্লিমেন্ট করে ছাড়তেন। আপনারা জানেন যে শেরে বাংলার এত অবদান থাকা সত্ত্বেও এবং শেরে বাংলার কথা উচ্চারণ করলেও আমার দাদাদের দেখছি যে তাদের চোখের পানি চলে আসতো। কিন্তু ছয়চল্লিশ সালের নির্বাচনে যেটা পাকিস্তান প্রসঙ্গ, পাকিস্তান হওয়ার ব্যাপারে শেরে বাংলা কিন্তু এই আন্দোলনে ছিলেন না, যে জন্যে আবুল হাশেম সোহরাওয়ার্দী সাহেবের নেতৃত্বে উনিশশো ছেচল্লিশ সালে আপনার মুসলিম লীগ জয়লাভ করে সেই এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হন। কাজে ওনার যে ডিটারমিনেশন, সেই ডিটারমিনেশনই কিন্তু আপনার বাংলার সিংহাসনে ওনাকে নিয়ে যায় এবং ওনারা অবিভক্ত একটা গ্রেটার বেঙ্গল করার চেষ্টা করেন আবুল হাশেম সাহেব সোহরাওয়ার্দী এবং শরৎ বোস। কাজেই আজকে যারা ক্ষমতায় আছে, যারা এখানে বিভিন্ন ধরনের শাসনতন্ত্র চিন্তা করতেছেন, তাদের বুঝতে হবে যে কেন সোহরাওয়ার্দী সাহেবের মৃত্যুবার্ষিকী পালন করা দরকার ছিল রাষ্ট্রীয়ভাবে। কারণ সোহরাওয়ার্দী সাহেবের ডিটারমিনেশনের কারণেই পাকিস্তান হয়েছিল। সাতচল্লিশে কিন্তু এজেন্ডা ছিল পাকিস্তান, যে কারণে শেরে বাংলার মতো এত বড় নেতা, সে নেতা মাত্র দুই চারটা মানে দুইটা সিট পেয়েছিল। কাজেই সোহরাওয়ার্দী সাহেবের যদি ডিটারমিনেশন না হতো তাহলে কিন্তু আনডিভাইডেড বেঙ্গলের উনি প্রাইম মিনিস্টার হতেন না, উনি বাংলার ইয়ে করতেন না। আরেকটা জিনিস হলো আপনার সোহরাওয়ার্দী সাহেবের বিরুদ্ধে যেগুলো অভিযোগ করা হয়, যেটা ওই যে ক্যালকাটা রায়টিং আমার ভাই মানে সিরাজউদ্দিন সাহেব যেটা বলেছেন, আসলে এটা অল ইন্ডিয়া মুসলিম লীগের ডিসিশন ছিল। সোহরাওয়ার্দী এটা জিন্না সাহেবের ডিসিশন ছিল, এটা সোহরাওয়ার্দী সাহেবের ডিসিশন ছিল না। সোহরাওয়ার্দী যেহেতু মুসলিম লীগ কর্তৃক মনোনীত প্রধানমন্ত্রী বাংলার, এই জন্য ওনার ওইটাকে পালন করতে হয়েছে। এবং অসমাপ্ত আত্মজীবনীতে বঙ্গবন্ধুর দেখবেন ওনারা কিন্তু এই রায়ট করার পক্ষপাতী ছিলেন না আর কি। যাই হোক, আরেকটা ব্যাপার হলো যে সোহরাওয়ার্দীর ব্যাপারে যে কথাটা বলা হয়, যে কারণে আমাদের ভাসানী ন্যাপের লোকরা প্রায়ই সোহরাওয়ার্দীর বিরুদ্ধে বলে যে উনি কেন এই সিয়েটো সেন্টো মানে আমেরিকার দিকে কেন গেলেন? এখন দেখেন আমেরিকার সাথে ভারতই তো আমেরিকার সাথে, এখন ট্রাম্প জয়লাভ করব করলে পরে তাদের এটা সুবিধা হবে। এখন সোহরাওয়ার্দী সাহেবের ওই সময় মৌলানা ভাসানী ছিল, যখন কাকমারি কনফারেন্স হয় উনি ছিল আওয়ামী লীগের প্রেসিডেন্ট, আর সোহরাওয়ার্দী সাহেব ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। মৌলানা ভাসানীর ওই আহুত কাকমারি কনফারেন্সে হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও উনি।